ওকে আবারও বলছে, ওকে আবারও ঘাগতে যাওয়ার মেলা বলছে, আবারও তো শুরু করছে, কান্না শুরু করছে, ঘাগতে যাবো ঘাগতে যাবো।
কে?
আবার ওকে বললে ঘুমেছে মা।
সরি চুমকি, তুমি এখন ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে তারপরে ঘাঘটে যেও।
আমি কি আমি ঘুম থেকে উঠলাম কি আমি কি স্বপ্ন দেখেছি?
কি স্বপ্ন দেখেছো?
আমি তো মেলায় যাওয়ার স্বপ্ন দেখেছি, আমি ঘুম থেকে উঠে পড়লাম।
ও মেলায় যাওয়ার স্বপ্ন দেখে তুমি ঘুম থেকে উঠে পড়লে?
শোনা, তুমি তো তোমাকে ছেড়ে আমি ঘাগতে গিয়েছিলাম। এই কথাকে বলিও না, মন খারাপ করবে, তাকে বলি। শোনা, বলিও না কিছু, আমি ঘুমাবো, কাপড় চাপড় খেয়েছি, আমি এখন ঘুমাবো।
বলো না।
ওদেরকে তুমি স্কুলে পাঠিয়ে দাও, আমি এখন ঘুমাবো। বইগুলো রাখো, বইটাতে একজন পড়াশোনা করতে চাচ্ছে, ওকে বলে স্কুলে ভর্তি করে নেবে, ওকে স্কুলে ভর্তি করে নেবে, ওকে স্কুলে ভর্তি করে নেবে, ও ঘুমাবে। বিদেশে যাবো, আমার একটু এখানে ভালো লাগতেছে না, আমার এখানে ভালো লাগতেছে কিন্তু একটু বিদেশে যাইতে চাই, ওই জন্য কাপড় নতুন কাপড় চাপড় পরে জুতা পরে তারপর যাচ্ছি। অনেক সুন্দর জায়গায় যাবো। দেখে ছেড়ে ঘাগতে যাই। আমি ঘাগতে এসে পড়েছি,
কি করো? মা মেকআপ করছে।
আমি বিদেশে এসে মেকআপ করতেছি।
কি করছো?
আমি বিদেশে যাবো, আমি সত্যি সত্যি বিদেশে যাব।
কোথায় যাবে?
আমার কিন্তু বাবা মা আছে, আমি আমার বিদেশে আমার বাবা মা আছে, আমি সত্যি সত্যি বিদেশে বিদেশে যাবো সত্যি সত্যি।
যেও না প্লিজ, আমাকে রেখে যেও না।
তুমি আমাকে সাথে আমার সাথে মিথ্যা কথা বলছে। আমি বিদেশে গিয়ে আমার বাবা মায়ের সাথে আমি অনেক পড়াশোনা করবো, আলি বা তা সা সব বই নিয়ে গিয়ে আমার বাবা মায়ের কাছে নিয়ে গিয়ে আমি আলি বা তা সা পড়বো। তারপর D one two three four five six A B C D সব কিছু পড়াশোনা করে বইতে ঠেকবে রাখি দিয়ে আমি আমি
One two, না না না, বই
বইটা সুন্দর করে রেখে দিয়ে।
আমি সুন্দর করে রেখে দিয়ে আমি নাচা নাচি বিদেশে আমার বাবা মায়ের সাথে নাচা নাচি, আবার বাবা মায়ের সাথে খাওয়া দাওয়া, তারপর বাবা মায়ের সাথে খেলাধুলা, খাওয়া দাওয়া, আবার ছেলের সাথে খাওয়া দাওয়া।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
বিদেশে আমার ছেলে আছে, আমার বাবা মা আছে, আমার সোনামণি আছে।
তোমার
ছেলে তোমাদের কাছে আর কোনো দিন আসবো না। আমার ছেলে আছে, আমার সোনামণি আছে, আমার ছেলের নাম কুড়িজা।
তোমার ছেলের নাম কি?
আমি আর কোনোদিন আসবো না।
তোমার ছেলের নাম কি?
আর বেশি কথা বলিও না, আমার মা খারাপ হয়ে যায়, আমি কোনোদিন আসবো না। আমাকে কে ভালোবাসে না?
কোথায় শিখেছো?
আমাকে সবাই বলতেছে তুমি
আমি আবার কোথায় বকছি? আমি তো বলছি।
তুমি আমাকে আবারও বলতেছো।
কখন আবার বকলাম?
আমি এখানে আমার বাবা মা হাত করি।
আল্লাহ দেখো,
সবাই আমাকে কে ভালোবাসে না।
পচা কথা যে বলে তাকে কেউ ভালোবাসে না, ভালো কথা বলতে হয়।
চুমকিকে উঠিয়ে দিচ্ছে, চুমকিকে ভালোবাসতেছে, আমাকে কে ভালোবাসে না।
আসো কোলে নেই,
যে আমি এখানে
একদম অনেক ভালোবাসবো, আসো।
আমাকে
তোমাকেই তো ডাকছি, আসো।
ওকে
ওকে ভালোবাসবো না, তোমাকেই ভালোবাসবো। আমি তো তোমাকেই ভালোবাসি।
বিস্কুট দাও, বিস্কুট ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি।
কে খাবে?
হ্যাঁ,
কে খাবে?
জ্বর যাচ্ছে, মাথাটা মধ্যে গরম হয়ে যায়, সারা দিকে খাবারছে খাবো। এটা তুমি এই বেড়াতে।